এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি ষাঁড় গরু। কাকা কত নিল? দাম কত চাইতেছেন? কত আপনি দাম কত চাইতেছেন? 1,10,000। চাওয়া হচ্ছে 1,10,000, হয়েছে করে নাই তাই চলে যাচ্ছে। ভাই কত নিল? কত? 74,000 টাকা। 74,000 টাকায় দর্শক চমৎকার একটি গরু চলে যাচ্ছে পিংনা গরুর হাট থেকে, সরিষাবাড়ি উপজেলা থেকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু অনেক গরু চলে আসতেছে, আমরা দাম জানবো। ভাই কত নিছে? এখানে কিন্তু একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত নিছে? ষাঁড় কত নিছে? ষাঁড় 1,06,000, 1,09,000 টাকায় বেশ চমৎকার একটি গরু চলে যাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি ষাঁড় গরু খুবই চমৎকার সুন্দর একটি রঙের কালারে চলে যাচ্ছে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গরু। ভাই কত নিল? 1,02,000 টাকায় খুব সুন্দর একটি গরু চলে যাচ্ছে পিংনা গরুর হাট থেকে। দর্শক 1,06,000 টাকায় বেশ সুন্দর চমৎকার চমৎকার গরু কিন্তু আজকে পিংনা গরুর হাট থেকে বের হচ্ছে। টাকা কত নিল মুরব্বী? 72,000 টাকায় চমৎকার একটি বহন গরু চলে যাচ্ছে 72,000 টাকায়। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি জোড়া গরু নিয়ে আসছে এখানে। কত পড়ছে ভাই? কত? এই কত? দর্শক আমরা দেখতে পাচ্ছি বিক্রেতা কিন্তু তার গরুটা বিক্রি করতে পেরে কিন্তু অনেক রাগান্বিত অবস্থায় হয়েছেন। ফেরত কত নিল? কত?
65।
65,000 টাকায় কিন্তু একটি বহন গরু যাচ্ছে দর্শক, 65,000 টাকা। ও প্রিয় দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভাই কত নিল? 75,000 টাকা। জোড়া কত নিল? জোড়া জোড়া 3 লাখ টাকা। দর্শক চমৎকার কিন্তু গরু যাচ্ছে জোড়া 3 লাখ টাকায়। বেশ সুন্দর দুটি গরু যাচ্ছে জোড়া 3 লাখ টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি জোড়া 3 লাখ টাকা, বেশ সুন্দর চমৎকার গরু জোড়া হচ্ছে
2.5 লক্ষ টাকায় দেখতে পাচ্ছি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো একটি গরু আছে। ভাই কত নিছে? 47,000 টাকা। কত দিয়ে কিনছেন ভাই? কত?
82,500।
79,500 টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাই এটা কত নিছে? 1,20,000, 1,20,000। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একাধারে গরু আসতেছে একাধারে। ভাই কত নিল এটা? 1,20,000 টাকায় কিন্তু একটি চমৎকার গরু চলে যাচ্ছে।